আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই জমিটা হইতেছে কক্সবাজার থেকে মেরিন ড্রাইভ রোড যেটা বলে, ওই মেরিন ড্রাইভ রোডের পাশে।
হুম।
এখানে দুইটা জমি আছে, স্থানীয় ভাষায় বলে গন্ডা হিসাব। একটা জমি আছে বিশ গন্ডা, মানে দেড় কানি সামথিং, আর একটা ছিল চল্লিশ গন্ডা, আশি শতাংশ। হ্যাঁ, দুইটা জমি আছে, যদি কারো পছন্দ হয় জানাতে পারেন। আর যে জায়গাটা দেখতেছেন এটা সামনেই বঙ্গোপসাগর, মাঝখানে যে মেরিন ড্রাইভ রোড চলে গেছে, এর পাশেই হলো জমিটা। ট্যুরিস্ট এরিয়া হিসাবে অথবা এখানে হোটেল অথবা ট্যুরিস্ট প্রজেক্ট করার জন্য খুব উপযুক্ত জায়গা। আর একবারে সাগরের খুব নিকটবর্তী জায়গাটা, খুব সুন্দর আর কি, দেখার মতন জায়গা। আর ভবিষ্যতে যদি বাণিজ্যিক জোন হয়, ওই এরিয়াগুলি মোটামুটি ভ্যালু বাড়বে, কারণ আমদানি রপ্তানির ক্ষেত্রে ওই এরিয়াগুলি মানে সমুদ্র যোগাযোগের জন্য খুবই ভালো।
শালম শালম আইজয়। জায়গা হচ্ছে এই বাউন্ডারির বাউন্ডারির পাশে যেটা দেখতেছেন ওইটা হচ্ছে জায়গা।